সামনে দাঁড়ানো এই লক্ষ ছাত্র জনতা প্রত্যেকে আজ গরব উত্থান পরবর্তী একটি ইতিহাসের সাক্ষী এই ইতিহাস রচনা করতে যাচ্ছে এই বাংলাদেশের তরুণ প্রজন্ম যারা জুলাই গরব উত্থানের নেতৃত্ব দিয়েছে আমাদের সামনে উপস্থিত আছে আমাদের চব্বিশের গণপ্রত্যানের অগ্রনায়কেরা যারা জীবন বাজি রেখে লড়াই করেছে যারা বারবার গুমের শিকার হয়েছে কিন্তু শেখ হাসিনার পদত্যাগের প্রশ্নে আপোষ করে নাই আমাদের সামনে এখানে উপস্থিত আছেন আমাদের নেতা গণতন্ত্রের ইমাম নাহিদ ইসলাম ভাই

ঐতিহাসিক ভাবে আমরা বারবার প্রতারিত হয়েছি আমরা ব্রিটিশ থেকে মুক্তি লাভের পর

পরবর্তী সময়ে সাতাত্তর থেকে আমরা তার পরবর্তী সময়ে ৬টি বছর মেজর জিয়ার শাসন আমল দেখেছি যেটা বাংলাদেশের মানুষকে একটি পথের দিশা দিয়েছিল কিন্তু তার পরবর্তী থেকে আবারও আবারও বাংলাদেশ পথ হারিয়েছে শৈল শাসন একদলীয় শাসন এবং প্রতিটি ইলেকশনের আগে রক্ত সংঘর্ষ এদেশের মানুষকে আবার জিম্মি করে তুলেছিল উনিশশো নব্বই এর উত্থানের পরে গণতন্ত্রের প্রশ্নে যে